গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে শুক্রবার, সুন্দর করে দেখো তোমাদের দাদাভাই আজকে গোপালকে তুলেছে, আমি তুলতে সময় পাইনি। হাতে দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘর মোছার লাঠি। তো আজকের আমার সকালটা এখন কদিন এরকমই যাবে আমি বুঝতে পারছি না। তো সকালবেলা মেয়ে বেরিয়ে গেছে, মেয়েকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আজকে মেয়েকে টিফিনও দিতে পারিনি, ওর বাবা আজকে পয়সা দিয়ে দিয়েছে খাবার খাওয়ার জন্য। তো এখানে আমার ওই রান্নাঘরে আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, সব পরিষ্কার করা হয়ে গেছে, শুধু এখানে ঘরটা মোছা বাকি আছে। তো মানে একটা ঘর মোছা হয়ে গেছে, মায়ের ঘরটা মোছা বাকি আছে। ডাইনিংটা মুছে রান্নাঘরটা মুছে তারপরে মায়ের ঘরটা মুছবো, কেননা মায়ের ঘরটা মুছবো একেবারে যখন আমি স্নান করতে ঢুকবো তখন। তো যাই হোক, ভাবছো সকাল সকাল আজকে আমি কেন এদিকে কাজ করছি। আজকে দিদি আসেনি, আজকে দিদি গেছে হসপিটালে ওনার মেয়েকে নিয়ে। আজকের উনি দিদুন হয়ে গেছে সকালবেলা 6টার সময়। তো হ্যাঁ, ওনার মেয়ের আজকের ছেলে হয়েছে একটা, তো খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে নাকি, আর খুব ভালো আছে, সুস্থ, মা ছেলে দুজনেই সুস্থ আছে। তো কালকে সন্ধেবেলা, সকালবেলা ওকে নিয়ে গেছিলো, মানে 12টার দিকে, সকাল ঠিক না, ডাক্তারখানায় নিয়ে গেছিলো। ওকে ডাক্তার বলে দিয়েছিল যে অন্য, মানে যেখানে ও কাট করেছিল সেখানে হয়নি, অন্য জায়গায় ভর্তি করেছে। তো সন্ধেবেলা গেছে, ও গিয়ে কালকের রাত্রিবেলা ভর্তি হয়ে গেছে, আর আজকে সকালবেলা হয়েছে। সকালবেলা আমি ঘুম থেকে মানে ওঠার আগেই ফোন এসছে যে ওর বর ফোন করে আমাকে বলল যে বৌদি এরকম এরকম হয়েছে। তাই আমি বললাম ঠিক আছে, ভালো আছে তো দুজনেই? বলছে হ্যাঁ ভালো আছে। তো যাই হোক, ও অনেক খুশি আজকের। তো ও এখন কদিন ওকে থাকতে হবে আমি জানি না হসপিটালে। তো সেই কদিন এখন আমি ঘরের কি বলবো, সব কিছু আমি, এখন সব কিছু আমাকেই করতে হবে এই আর কি। মানে খাটনিটা একটু আমার বেড়ে গেল, এই আর কিছুই না। কেননা সব দিক থেকে গুছিয়ে এত বড় ঘর সামলানো মানে সত্যি কথা আমার পক্ষে এখন আর সম্ভব হয় না। কেননা সব কিছু করে ফের মা, ফের মেয়েকে স্কুলে পড়া, মানে স্কুলটা আমাকে নিয়ে যেতে হয় না, পড়তে নিয়ে যাওয়া, এইগুলোর জন্য তখন আর মানে হয়ে ওঠে না এই আর কি। তো এই মানে কিছুই না, কাজগুলোর মধ্যে থেকে দুটো তিনটে কাজ বেড়ে গেল, এই হচ্ছে ব্যাপার। তো যাই, তো চলো আমি এদিকটা রান্নাঘরটা এবারে মুছে নেব, নিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করব। প্রায় সবই কাজ আমার শেষ, মানে ঘর মোছা মেন বড় একটা কাজ, যেহেতু এত বড় ঘর মানে মোছাটা খুব একটা মানে সহজ ব্যাপার নয়, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আমি এবারে রান্নাঘরে গিয়ে আমি বেসিন টেসিনগুলো পরিষ্কার করে নেব, সিঁড়ি টিড়িগুলো মুছে নিয়েছি, নিয়ে তারপরে আমি বেসিনটা পরিষ্কার করে নিয়ে আমি রান্নাঘরটা মুছে নিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করব। আর আজকে একটা জায়গায় বেরোবো, তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগেই। তো চলো আমি কাজগুলো কমপ্লিট করে নিয়ে ব্লগটা দেখতে থাকো। আর এখন কদিন এরকমভাবেই তোমাদের সঙ্গে ইন্ট্রো দেবো, এখন আর ফেস দেখিয়ে তোমাদের সঙ্গে এখন আর ইন্ট্রো দিতে পারবো না সকাল সকাল। তো চলো কাজ বাজ করে নিই, দেখতে থাকো ব্লগটা। তো চলো সব ঘরের কাজ টাজ হয়ে গেছে। আর এখন তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছে, একটু চিকেন নিয়ে এসেছিলো, সেটাকে আমি ভালো করে মেখে টেখে রেখে দিয়েছি। আর মানে রোদ্দুরটা হলো, জামা কাপড়গুলো দিয়ে এলাম, কিছুটা শুকনো হলো, আর একটুখানি যদি রোদটা থাকতো তাহলে পুরোটাই শুকনো হয়ে যেত। তো চলো এক জায়গায় যাচ্ছি একটু। ও মা আসছি আমি এক্ষুনি, এই তো এই সামনে যাব। তো চলো বেরিয়ে যাই। আর এই শাড়িটা পরেছিলাম ওই যে আগের দিন, আগের দিন না কালকে, সরি কালকে একটা একটু রিলস ফিলস করেছে এই শাড়িটা পরে। তো ভাবলাম যে না আর চেঞ্জ করবো না, মানে এই শাড়িটা তো সেই ধুতে হবে, একটু পরে নিই, নিয়ে তারপরে ধুয়ে দেবো। তো তারপরে তো আজকের তো অবস্থা আমার খুবই খারাপ, এখন দুদিন ধরে অবস্থা খুব খারাপ হবে আমার, জানি না ও কবে থেকে কাজে আসতে পারবে। আর এই শাড়িটা না তোমরা বিশ্বাস করবে না, আমার এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। এরকম সেম শাড়ি আমি একটা হালকা পিঙ্কের মধ্যে রয়েছে, আর এই কালারটা আমার এত ভালো লাগে সেটা মানে বলার মতন না। তো যাই হোক, চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর কালকের প্রচুর প্রচুর মানে ভালো ভালো ব্লগ আসবে, চেষ্টা করছি আমি একটু তোমাদের সঙ্গে অন্যরকম কিছু শেয়ার করার জন্য, জানি না কতটা কি করতে পারবো। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো, সেই জন্যই তো আমি এখন রেডি সেডি হয়ে চলে যাচ্ছি। চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলে এসেছি আমরা। দেখো কত সুন্দর জায়গাটা। আচ্ছা, তোমরা কি জায়গাটা দেখাচ্ছি আমি তোমাদেরকে, পুরোটাই দেখাবো। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে তো এটা কোন জায়গা, তোমরা কি দেখে কেউ চিনতে পারছো? যারা যারা এখানে এসেছো তারা তারা তো অবশ্যই চিনতে পারবে, আর যারা যারা আসোনি তারা তারা কিন্তু কমেন্ট করো। এত সুন্দর জায়গা, এখানে এসে তোমরা খুবই মজা পাবে। তো আমাদের কথা বলা হয়ে গেছে, এই যে আমরা একটু ঘুরে দেখে নিচ্ছি। একটা জিনিস জিজ্ঞাসা করলে একটু ভালো হতো। কালকে তোমাদের সঙ্গে এখানে পুরোটা শেয়ার করব, আর কি আছে না আছে সব কিছু, কালকেরে কেন আমি আসবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন করব না, তাও তোমরা একটা গেস করে বলতে পারো যে আমরা কি কারণে এখানে এসেছি বা কালকে কি মানে হতে চলেছে। তো চলো, কথা টথা বলা হয়ে গেছে, আমরা একটু জাস্ট একটু ঘুরে দেখছি। আমি বেশ মানে ঘরের সামনেই বলে না, আসা হয় না, মেঘ ডাকছে। খুব সুন্দর এখানটা জায়গাটা, বাচ্চাদের তো এখানে সত্যিই খুব একটা মানে আনন্দ পাবে বাচ্চারা এলে। স্লিপ আছে, সব কিছু আছে। এই যে দেখো, এই দেখো সব কিছু রয়েছে। আমার মেয়ে আসলে খুব কালকে আনন্দ পাবে ও। তো চলো এখন এই দিকটা একটু দেখে টেখে নিয়ে আমরা একটু বাড়ির দিকে বাড়ি যাব। আর কালকের জন্য আমাদের সব কিছু নিয়ে প্রস্তুতি হতে হবে। আর তোমরা কমেন্টে জানাও তাড়াতাড়ি কালকে কি হতে চলেছে আর আমরা কি কারণে এখানে এসেছি। তো চলো, কালকে অনেক অনেক ভালো ভালো ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও কালকের ব্লগগুলো দেখার জন্য। অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে একদম ভুলবে না যে কালকে কি হতে চলেছে। তো দেখো চিকেন নিয়ে এসেছিলো, চিকেনটা মেখে রেখে দিয়ে গেছিলাম। আর এখানে মশলা কষাচ্ছি, আজকে শুধু চিকেন আর ভাত হবে। তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে, আর কালারটা কি দারুণ এসেছে, মানে দেখার মতন লাগছিল। তো যাই হোক, চলো এখন মাকে খেতে দিয়ে দেবো। মাকে খেতে দিয়ে তারপরে আমি আবার স্নান করব, করে ঠাকুর পুজো করব। তো এখানে দেখো এটা হচ্ছে, আমি বলা হয়নি তোমাদের, এটা দেশি মুরগির ঝোল হচ্ছে আজকে। তো দেখতেই পাচ্ছ, অনেক দিন আমরা অনেক বছর খাইনি আমরা, তো খেয়ে দিয়ে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, যে খাওয়ার সময় বলবো কেমন হয়েছে অবশ্যই। তো এখন মাকে খেতে দিয়ে দিই, চলো। মার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি ঠাকুর পুজো করে অনেকক্ষণ ধরে বসেছিলাম। আর এইখানে দেখো প্রেশার কুকারটা খোলার পরে মানে দেখে না তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। তো যাই হোক, ভেবেছিলাম যে একটু কষা কষা করব, কিন্তু না, ভাবলাম যে খুব একটা কষা করব না, পাতলাই করি, কেননা ভালো লাগছে না, মানে কষা কষা খেতে আর ভালো লাগছে না সেই কারণে।
তো যাই হোক, এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার বেড়ে দিচ্ছি, আর মেয়ে আসলে তারপরে আমি খাবো। তো চলো, এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য আজকে বলেছিলাম যে শুধু চিকেন আর ভাত করব। তো তরকারির আছে, কিন্তু সেগুলো তোমাদের দাদাভাই কিছুই খাবে না। তো চলো তোমাদের দাদাভাই খেয়ে বলুক কেমন লাগছে, মানে ওর খুবই ভালো লেগেছে। তো আমি আর তোমাদের সঙ্গে সেই ভয়েসটা শেয়ার করলাম না, তো কেননা এখানে অনেক রকম কথা হচ্ছিল, সেই কারণে আর করলাম না। আর একটা গান হচ্ছিল এখানে, তো সেই জন্য জানো তো তোমরা, গান হলেই কপিরাইট পড়ে যাবে। আমি পরে খেয়াল করলাম, অতটা খেয়াল করিনি। আর এখানে না প্রেশার কুকারে দিয়েছিলাম, আমি বুঝতে পারিনি। তোমাদের দাদাভাই বলছে এটা তো খুব বড় দেশি মুরগি না, তুমি না দিলেও পারতে প্রেশার কুকারে। আমি বললাম হ্যাঁ গো, আমি বুঝতে পারিনি। তো দেখো খেয়ে আজকে তোমাদের দাদাভাই বলছে সত্যি খুব ভালো লেগেছে তোমাদের দাদাভাই। তো এর পরের বারে আনলে বেশ সুন্দর করে একটু কষা কষা করার খুব ইচ্ছা, আমরা তাই আলোচনা করছিলাম। তো মাংসটাও খুব ভালো টেস্ট ছিল, দারুণ ছিল। তোমাদের দাদাভাইয়ের মুখের মানে রিয়াকশানটা দেখেই বুঝতে পারছো। তো চলো আমাকেও একটু ও খাইয়ে দেবে। তো চলো এখন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পুরো ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাকে সুন্দরভাবে একটু খাইয়ে দিল। তো চলো টাটা।